দর্শক দেখতেই পাচ্ছেন, এটি একটি আপনার কেমিক্যালের গোডাউন। ময়মনসিংহ বিসিক যে শিল্পনগর রয়েছে মাসকান্দা এলাকায় অবস্থিত, সেখানে কিন্তু এমনভাবেই উঠছে যে আসলে এখানে আগুন নিয়ন্ত্রণে আনাই কিন্তু একদম অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমি কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি, আসলে যে জায়গাতে আগুনটি লেগেছে এখান থেকে প্রায় আমি 50 গজ দূরেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেটি আসলে দেখার মতো এখন যে পরিস্থিতি নাই। আমি একটু তারপরে একটু ওদিকে দেখানোর চেষ্টা করবো যে আপনার যে আগুনের যে ভয়াবহতা সৃষ্টি হয়েছে সেটি কিন্তু আপনার একদম খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। কিন্তু ফায়ার সার্ভিস খুবই দ্রুত কাজ করছে এবং চারটি ইউনিট কিন্তু ইতিমধ্যেই আপনার এই গোডাউনে কাজ করার জন্য কিন্তু ইতিমধ্যেই অবস্থিত হয়েছে, সেটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এবং ফায়ার সার্ভিসের যেই কর্মীরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে কিন্তু কাজ করছে। এটা হলো ময়মনসিংহ নগরীর মাসকান্দা বিসিক শিল্পনগরী এলাকাতে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট অলরেডি কাজ করছে, সেটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। খুব ভয়াবহ আগুন সৃষ্টি হয়েছে এবং ভিতরে যে কেমিক্যালগুলো ছিল সেটিও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম ভিতরে। আমি দেখানোর চেষ্টা করছি। তবে আগুনটা কিভাবে লেগেছে এখনো কিন্তু সেই বিষয়টা কিন্তু জানা যায়নি, কিন্তু আমি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি যে আসলে আগুনের এত ভয়াবহ লেলিন, আসলে এর আগে কোথাও এখানে কিন্তু এর আগে কোনো আগুন লাগেনি, কিন্তু সেটি দেখতেই পাচ্ছেন যে ফায়ার সার্ভিস কিন্তু পানি দিচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আপনার আগুন নিয়ন্ত্রণে আসা সম্ভব হচ্ছে না, সেটি কিন্তু আমি।